কম বাজেটে মাসকাবাড়ি ঘরের প্রয়োজনীয় জিনিস আনলাম, সাথে কাপড়ের আলমারিটাও গুছিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। মতো আজকেও একদম সকাল থেকে সংসারের কাজে লেগে পড়লাম। তো দেখো, গতকাল রাতে কিন্তু আমি বেলটা চেলে রাখি, তোমরা তো জানোই। তো সকাল সকাল খালি পেটে বেলের শরবত খেয়ে নিলাম। তারপর এখানে ছেলেটাকে ভাত খাইয়ে দিচ্ছি, স্কুলে আছে ওর। তারপরে দেখো এখানে এই যে গতকাল বানিয়েছিলাম পায়েস আর পিঠে, তো কিছুটা পিঠেও ছিল আর পায়েসও ছিল। তো ছেলেটাকে স্কুলে কী টিফিন দেব ভেবে উঠতে পারছি না। আর জানো তো, ও না স্কুলে এভাবে পায়েস পিঠে এগুলো টিফিন দিলে একদমই খেতে চায় না। তবে আজকে জোর করে দিয়ে দিলাম, বললাম নিয়ে যাও, মার ইচ্ছে করছে না আজকে আর অন্য টিফিন বানানোর। দেখবে সবসময় কিন্তু ইচ্ছে করে না যে অন্য কিছু টিফিন বানাই, মাঝে মধ্যে ঘরে থাকলে কিন্তু এগুলো নেওয়া যায়, তবে ও না একদমই নিতে চায় না। যাই হোক, আজকে দিয়ে দিলাম পিঠে আর পায়েস, জানি না খাবে কি না। তারপরে দেখো চা করতে গিয়ে দেখি চিনিও ফুরিয়ে গেছে, তো চিনিটা ডিবিতে ভরে নিলাম। তারপরে এখানে চাটা বসিয়ে দিলাম। সকাল সকাল এভাবে চায়ের সাথে চিতই পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। তো পায়েসও ছিল, তবে সকাল সকাল তো আমি মিষ্টি জিনিসটা খেতে পারি না, আর বাবাইয়ের পাপাকেও দিলাম না। তো ও বলল একটু পরে পায়েস খাবে, এখন আর খাবে না। তো চা করে এখন সকালের টিফিন খেয়ে নিচ্ছি, চিতই পিঠা আর চা। আমরা এদিকে টিফিন খাচ্ছি আর আমার মেয়েটার অবস্থাটা দেখো, খায় তো না কিছুই, তবে হাতে ধরে দুষ্টুমনি করে। আচ্ছা যাই হোক, তো দেখো চা টিফিন করে এরপরে কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম। তো আজকে না বাইরের ওয়েদারটা কিন্তু একদম খারাপ হয়ে আছে, মনে হয় বৃষ্টি আসবে। তো ভাবলাম কারেন্ট থাকতে থাকতে রান্নাটা আগে সেরে নিই, না হলে আবার মশলাটা করতে পারবো না। এক চুলাতে ভাত বসিয়ে দিলাম, আরেকটা চুলাতে মিষ্টি কুমার দেখো ভাজি বসালাম। তো আজকে আমি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। আজকে আমি রান্না করব ঢেঁকির শাক দিয়ে মিষ্টি কুমড়ের ভাজি, পাঁচফোড়ন সোমবারে দেব। এটা না পেঁয়াজ দিয়ে সোমবার দিলে ভালো লাগে না এই শাকটা, এই শাকটা পাঁচফোড়ন সোমবারেই খেতে ভালো লাগে। তো দেখো ঢেঁকির শাক আর কুমড় মিলে ভাজা করব, আর রান্না করব ঝিঙ্গে আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করব।
ভাতের হাঁড়িটা যেহেতু বড়, তো এদিকের চুলাটাতে প্রথমে বসাই। তো এখন তো ফেনা এসে গেছে, এখন আর চুলার জালটা ছোট করে দিলেও হবে, তার জন্য ছোট চুলাটাতে ভাতের হাঁড়িটা নিয়ে গেলাম। আর ভাজি যে বসিয়েছি কড়াইটা কিন্তু এদিকের চুলাতে নিয়ে আসলাম। তো দেখো এখানে ভাতটাও হয়ে গেছে। আর জানো তো এখন না ভাতের মার গালতে অনেকটা সুবিধা হয়, এভাবে বালতিতে রেখে দিতে পারি। আগে তো জানতাম না, অনেকক্ষণ সময় কিন্তু আমাকে ধরে রাখতে হতো ভাতের হাঁড়ি। তো এখন যেহেতু এই জিনিসটা শিখে গেলাম। আর এই জিনিসটা জানো তো আমি আমার বোনের বাড়ি থেকে কিন্তু শিখেছি। বোনের বাড়িতে দেখলাম এভাবে ভাতের হাঁড়ি বালতির উপরে দিয়ে রাখে, তো এখন কিন্তু আমিও সবসময় এভাবে ভাতের হাঁড়িকে উপরে দিয়ে রাখি। খুব সুবিধা হয়েছে কিন্তু, অনেকটা কাজও এগিয়ে নিতে পারি। তো দেখো এখানে ভাতের মারটা ঝরতে ঝরতে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিলাম। তো সব কিছু সবজি প্রথমে ভালো করে ভেজে নিলাম, এরপরে কিন্তু মশলাটা দিলাম। আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম। ওই যে সেদিন বাবাইয়ের পাপা রান্না করেছিল কাঁচা কলার তরকারি, তো ও জানো তো সব কিছু সবজি একসাথে দিয়ে প্রথমে ভেজে নিল, তারপরে কিন্তু মশলাটা দিয়েছে। তার জন্য আজকেও আমি এভাবেই রান্না করলাম, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। সকালে তো পায়েসটা খাইনি, তো এখন বাবাইয়ের পাপাকেও দিলাম আর আমিও পায়েসটা খেয়ে নিলাম। তারপরে দেখো চাল ধোয়া জলটা এনে লঙ্কা গাছে চারাতে দিলাম আর পুদিনা গাছের কিন্তু দিলাম। এভাবে কিন্তু চাল ধোয়া জলটা যদি প্রতিদিন গাছের গুঁড়িতে দিই না, তাহলে কিন্তু অনেকটা ভালো গাছের জন্য, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ হয় গাছের। আমি কিন্তু কয়েকটা দিন আগে এই লঙ্কা গাছের চারাগুলি লাগালাম, আর তোমাদের সাথে তো শেয়ারই করলাম। এখন জানো তো খুব সুন্দর হয়ে পাতা মেলেছে, তো আর কয়েকটা দিন পরে লঙ্কা ধরা শুরু করে দেবে। গতকাল যে পরে গিয়েছিলাম শাড়িটা আশ্রমে, তো শাড়িটাকে আজকে একটু রোদে দিলাম। রোদে দিয়ে কিন্তু এরপর আমি শাড়ি গুছিয়ে রাখি। তো বেশি নোংরা হলে তো ধুয়ে দিই, তো আজকে তো আর বেশি নোংরা হলো না, শুধু ঠাকুরের আশ্রমে গেলাম তার জন্য আর ধুয়ে দিলাম না। তারপরে দেখো এখানে ছেলেটার ড্রেসও কয়েকটা ছিল আর মেয়েটার ড্রেসও ছিল, তো সব কটা ড্রেসে ধুয়ে দিলাম। তবে জানো তো আকাশের নমুনাটা না একদম খারাপ হয়ে আছে, একটু পরে হয়তো বৃষ্টি নেমে যাবে। তারপরও এই যে কাপড়গুলি তো ধোয়ার ছিল, না ধুয়ে দিলে হবে না, তার জন্য ধুয়ে দিলাম। এখানে দেখো কুমড় গাছের আগাগুলি অনেকটা বড় হয়ে গেছে। তো যে ঝাঁটাটা লাগিয়েছি ঝাঁটাটা তো ছোট হয়ে গেল, গাছটা বড় হয়ে গেছে, তার জন্য আগাগুলিকে একটু ভালো করে ঝাঁটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর টমেটো গাছটা দেখলে তো বন্ধুরা কতগুলো টমেটো ধরেছে, ছয় সাতটা কিন্তু টমেটো ধরেছে। তো এখনও ছোট ছোট।
এই টমেটো গাছটা কিন্তু এমনিতে বীজ ফালালাম টমেটো খেয়ে, আর এত সুন্দর টমেটো গাছ হয়ে গেছে আর টমেটোও ধরেছে। আচ্ছা যাই হোক, তো দেখো এখানে স্নান করে এখন ঠাকুর প্রণাম করে নিলাম, তারপরে দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি। আজকে কাজের রুটিনটা জানো তো একটু এলোমেলো হয়ে গেছে। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বাইরের তো কিছুটা কাজ করলাম, তারপরে কিন্তু বৃষ্টি নেমে গেল, সাথে সাথে কারেন্টও চলে গেল। তো আমি ভাবলাম আর কিছু কাজ করবো না, একবারে স্নানটা সেরে ঠাকুর প্রণাম করে নিই, পরে না হয় কাজ করব। তো ছেলেটাও এসে পড়লো, এখন মা ছেলে মিলে ভাত খেয়ে নিলাম, তারপরে বেডরুমের কাজে ধরলাম। সকালবেলা তো একবার বাসি ঘর ঝাড় দিয়ে ঘরটা গুছালাম, তবে এখন আবার কিন্তু দুপুরবেলা একটু গুছিয়ে নিচ্ছি। এই যে সকালবেলা ধুয়েছিলাম কাপড়গুলি, একটা কাপড়ও শুকায়নি, ছেলেটার ড্রেস মেয়েটার ড্রেস, তো সব কটা এখন আমি খাটে স্ট্যান্ডে মেলে দিলাম। আর দেখো এখানে কতগুলো কাপড় জড়ো হয়েছে, তো সব কটা কাপড় এখন আলনার মধ্যে ভাঁজ করে রাখছি। বাইরে বৃষ্টি যেহেতু হচ্ছে, ভাবলাম ঘরের কাজগুলিই করে নিই, বাইরের কাজ তো আজকে আর কিছু করতে পারবো না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখো এখানে আলনাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো বইয়ের টেবিলের অবস্থা, আমার ছেলেটা না সব সময় এমন করে রাখে, কেন জানি না। ওকে অনেক বকা দিই আমি যে বইয়ের টেবিলটা সুন্দর করে রেখো, না একদমই রাখবে না। স্কুল থেকে এসে মাত্রই বইয়ের টেবিলটাকে একদম এলোমেলো করে রাখবে। তো যাই হোক, আমার তো আর ভালো লাগে না ঘরের মধ্যে এমন এলোমেলো থাকা জিনিস। তো এখন দেখো বিছানাটা গুছিয়ে আলনাটাও গুছালাম, এখন বইয়ের টেবিলটাকেও গুছিয়ে নিলাম। কাপড়টাকে রোদে দিয়ে রেখেছিলাম, তবে আর গুছানো হলো না আলমারিতে। তো জানো তো বন্ধুরা, আজকে আমি কিন্তু কাপড়ের আলমারিতে একটা জিনিস দিয়ে রাখবো। তো এই জিনিসটা দিলে কিন্তু কাপড়ে মানে কোনো বাজে গন্ধ করবে না, খুব সুন্দর একটা গন্ধ আসে, আর কাপড় কিন্তু একদমই নষ্ট হবে না। অনেক সময় দেখবে আমরা বেশি দিন যদি আলমারিতে কাপড় রেখে দিই, রোদে না দিই, তাহলে কিন্তু অনেক সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তবে এই জিনিসটা দিলে কিন্তু আর এ নষ্টের সম্ভাবনাটা থাকবে না। গতকালকে বাবাইয়ের পাপাকে বললাম যে একটা নেপথালিনের প্যাকেট নিয়ে আসবে, তো আমাকে বারবার বলছিল জানো তো কেন, আমি কম বললাম তুমি আগে আনো এরপরে বলবো। তো দেখো এখন নেপথালিনের প্যাকেটটাকে আমি একটা খালি কলমের রিফিল দিয়ে ছিদ্র ছিদ্র করে দিয়েছি। তো নেপথালিনগুলো বার করব না, এভাবে প্যাকেটটা ছিদ্র করে দিয়ে কিন্তু আমি আলমারিতে রেখে দেব, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। আর আলমারির মধ্যে যত কাপড় চোপড় আছে সব কিছুতে কিন্তু মানে ভালো রাখবে এই নেপথালিনের প্যাকেটটা।
আর যদি প্যাকেট থেকে ন্যাপথালিনগুলি খুলে একটা একটা করে দিই তাহলে কিন্তু বেশি গন্ধ হয়ে যাবে, আর ন্যাপথালিনগুলো না খুঁজেও পাবো না কোথায় দিয়েছি। তার জন্য কিন্তু এভাবে বুদ্ধি করে প্যাকেটটাকে ছিদ্র করে করে দিলাম আর একটা কোণোর মধ্যে কিন্তু রেখে দিয়েছি। এখন জানো তো যখন আলমারিটা খুলি এতটা সুন্দর একটা গন্ধ আসে, তো আর কাপড়কেও কিন্তু খুব ভালো রাখে। আলমারিতে দেখবে অনেক কাপড় চোপড় পরে থাকে অনেক বছর ধরে, যেহেতু পরা হয় না, যেটা পরা হয় তো পরা হয়, তবে বেশিরভাগ কাপড়ই তো পরা হয় না। তার জন্য এভাবে যদি ন্যাপথালিন দিয়ে রাখি না তাহলে কিন্তু আলমারির কাপড়গুলি খুব ভালো থাকে আর খুব সুন্দর একটা গন্ধও আসে। আলমারিটা গুছিয়ে এখন বেডরুমটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। তো বাইরে যতই বৃষ্টি হোক না কেন ঘরের কাজ তো করতে হবে, বাইরে বৃষ্টি হচ্ছে বলে তো আর বসে থাকলে হবে না। তারপরে দেখো একটা রুম ঝাড় দিলাম, এখন টিভি রুমটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওরা ভাই বোন মিলে কিন্তু বারান্দাতে বসে আছে। দেখো না কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই যে এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে এখন অবধি থামেনি। তো আচ্ছা যাই হোক, বৃষ্টির দিনে বাইরের কাজ হয়তো করতে পারবো না, তবে সংসারের ঘরের তো অনেকগুলা কাজ থাকে। তো দেখো ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে এখন দেখি সাপ্লাইটাও পড়ছে, ভাবলাম ফিল্টারে জলটা দিয়ে দিই আগে, তারপরে না হয় বাকি কাজগুলি করব। তো যেহেতু বৃষ্টি ছিল, কারেন্ট ছিল না, আর রান্নাঘরটাও গোছাতে পারিনি জানো তো। আর দেখবে রান্নাঘরের কাজ যতক্ষণ অবধি না করি না কিছু ভালো লাগে না, মানে যতই কাজ করি না কেন রান্নাঘর কিন্তু পয় পরিষ্কার না থাকলে ভালো লাগে না। রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এরপরে চলে গেলাম বাজার গুছাতে। খুব কম বাজেটে কিন্তু মাসকাবারি ঘরের প্রয়োজনীয় জিনিস নিয়ে আনলাম। আমরা কিন্তু প্রত্যেক মাসে আমরা মাসকাবারি বাজার নিয়ে আসি, যখন যেটা লাগবে একটা একটা বাজার করে কিন্তু আমরা আনি না, এভাবে ব্যাগ ভর্তি করে কিন্তু বাবাইয়ের পাপা নিয়ে আসে। তারপরে দেখো এখানে সব কটা বাজার নিয়ে আনলো, অনেক রকমের টিফিন, ম্যাগি, মেয়েটার জন্য সেরেলেক্স, বিস্কিট, মশলা সব কিছু নিয়ে আসলো, হরলিক্স। তো এখন আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। কম বাজেটে কেন মাসকাবারি বাজার আনলাম এটা বলি তোমাদেরকে। আমরা কিন্তু ক্যান্টিন থেকে মাসকাবারি বাজার নিয়ে আসি, আর জানো তো বাজারের তুলনায় কিন্তু ক্যান্টিন থেকে অনেক কমে আমরা মাসকাবারি বাজারগুলি নিয়ে আসতে পারি। সব কটা জিনিস আলমারিতে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তাহলে যখনই যেটা প্রয়োজন পড়বে ফট করে হাতের কাছে পেয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.